স্বাগতম বন্ধুরা, আপনি কি দিনের পর দিন পেটের মেদ নিয়ে চিন্তায় আছেন? যতই ডায়েট করেন বা ব্যায়াম করেন, মেদ কিছুতেই কমছে না? আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো এমন এক আশ্চর্য পানীয়র কথা, যা দিনে মাত্র এক গ্লাস খেলে ধীরে ধীরে পেটের মেদ গলে যেতে শুরু করবে। এটা কোনো ম্যাজিক নয়, বরং হাজার বছরের ইতিহাস আর আধুনিক বিজ্ঞানের মিলিত এক গোপন রহস্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি সত্যিই নিজের শরীরে পরিবর্তন চান, তাহলে আজকের এই তথ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। দিনে মাত্র এক গ্লাস পানীয় খেলে পেটের মেদ গলে যাবে, এই কথাটি অনেক সময় শুনতে পাই, কিন্তু সত্যি বলতে গেলে এর পেছনে রয়েছে বিজ্ঞান, ইতিহাস এবং দীর্ঘ অভ্যাসের প্রভাব। পেটের মেদ বা ভিসেরাল ফ্যাট আসলে শুধু সৌন্দর্যের সমস্যা নয়, এটি স্বাস্থ্যের জন্যও ভয়ঙ্কর একটি ঝুঁকি। কারণ এই চর্বি লিভার, হার্ট, কিডনি, এমনকি ইনসুলিনের কার্যকারিতার ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। তাই পেটের মেদ কমানো শুধু চেহারার জন্য নয়, বরং পুরো শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি। আর এই কারণে যুগ যুগ ধরে মানুষ নানা ধরনের প্রাকৃতিক উপায় খুঁজে এসেছে, যাতে কম খরচে সহজভাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমানো যায়। প্রাচীন ভারতে আয়ুর্বেদ শাস্ত্রে পেটের মেদ কমানোর জন্য নানা ধরনের ভেষজ ও পানীয়র কথা উল্লেখ আছে, যেমন ত্রিফলা চূর্ণ গরম পানির সাথে খাওয়া কিংবা আদা, লেবু আর মধুর পানীয়। গ্রিক চিকিৎসক হিপোক্রেটিসও প্রাচীনকালে বলেছিলেন, আমরা যে খাবার খাই সেটাই আমাদের ওষুধ। সেই সময়ে মানুষ লক্ষ্য করেছিল যে সকালে খালি পেটে গরম পানি বা লেবু মিশ্রিত পানি খেলে শরীরের হজম শক্তি বাড়ে, চর্বি গলতে সাহায্য করে। আর এই ধারণাটি আজও বহুল প্রচলিত। আধুনিক বিজ্ঞানের গবেষণায়ও দেখা গেছে, লেবুতে থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইট্রিক অ্যাসিড, যা মেটাবলিজম বাড়ায়, হজমতন্ত্র পরিষ্কার রাখে এবং শরীরের অপ্রয়োজনীয় টক্সিন বের করে দেয়। ফলে শরীর চর্বি গলানোর জন্য আরও কার্যকর হয়ে ওঠে। মধুর কথাও বলা জরুরি, কারণ খাঁটি মধু আসলে একটি প্রাকৃতিক সুপারফুড। হাজার বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি এবং চীনা চিকিৎসায় মধু ব্যবহার হয়ে আসছে শরীরের শক্তি বাড়াতে এবং চর্বি নিয়ন্ত্রণে রাখতে। মধুতে থাকে প্রাকৃতিক এনজাইম, মিনারেল এবং ভিটামিন, যা শরীরকে অতিরিক্ত ক্যালোরি না বাড়িয়ে শক্তি দেয়। তাই সকালে হালকা গরম পানির সাথে এক চা চামচ মধু খেলে শরীরের মেদ কমতে শুরু করে। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মধুর রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না, বরং স্থির রাখে। আর যখন লেবুর সাথে মধু মিশে খাওয়া হয়, তখন এটি শরীরের চর্বি ভাঙার প্রক্রিয়াকে আরও দ্রুত করে, বিশেষ করে পেটের মেদ।
এখন যদি আমরা ইতিহাসে ফিরে যাই, প্রাচীন মিশরেও পেটের মেদ কমানোর জন্য পানীয় ব্যবহার হতো। ফেরাউনের দরবারে বিশেষ ভেষজ মিশ্রিত পানি পান করার অভ্যাস ছিল। সেই পানীয়তে থাকত লেবুর মতো ফল, পুদিনা পাতা এবং আদা, যা শরীর ঠান্ডা রাখত এবং হজমে সাহায্য করত। চীনে প্রাচীনকাল থেকে গ্রিন টি বা সবুজ চা পান করার প্রথা রয়েছে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে থেকেই চীনের সম্রাটরা সকালে এক কাপ সবুজ চা পান করতেন, কারণ তারা বিশ্বাস করতেন এটি দীর্ঘজীবী দেয় এবং মেদ কমায়। আধুনিক বিজ্ঞান বলছে গ্রিন টিতে থাকে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে চর্বি ভাঙতে সাহায্য করে এবং মেটাবলিজমের হার বাড়িয়ে দেয়। তাই আজকের দিনে ডাক্তাররা বলেন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি খাওয়া উচিত, কারণ এটি রাতভর জমে থাকা টক্সিন বের করে দেয়, শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। কিন্তু যদি সেই গরম পানিতে অল্প লেবু আর মধু মিশিয়ে খাওয়া হয়, তাহলে এটি হয়ে ওঠে এক অসাধারণ fat burning drink. অনেক গবেষণায় প্রমাণ হয়েছে, যারা প্রতিদিন সকালে লেবু মধু মিশ্রিত গরম পানি খেয়েছেন, তাদের শরীরের ওজন ও পেটের মেদ ধীরে ধীরে কমেছে, বিশেষ করে যখন এর সাথে নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম যুক্ত করা হয়েছে। তবে শুধু এই পানীয় খেলেই হঠাৎ পেটের মেদ গলে যাবে তা ভাবা ভুল, কারণ শরীরের মেদ কমাতে হলে খাবারের অভ্যাসও পরিবর্তন করতে হবে, যেমন অতিরিক্ত তেল ভাজা খাবার, মিষ্টি এবং প্রক্রিয়াজাত খাবার বাদ দিতে হবে। বেশি করে শাকসবজি, ফলমূল, ডাল এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। রাতে দেরি করে খাওয়া বন্ধ করতে হবে, পর্যাপ্ত ঘুম নিতে হবে আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটা বা হালকা দৌড়ানো দরকার। ইতিহাসে দেখা যায় প্রাচীন মানুষ দিনে প্রচুর হাঁটত, শিকার করত, কাজ করত, তাই তাদের শরীরে মেদ জমার সুযোগ পেত না। কিন্তু আধুনিক যুগে বসে বসে কাজ করার কারণে পেটের মেদ জমে যায়, আর তাই আমাদের এই পানীয়র সাথে সাথে শরীরচর্চারও প্রয়োজন। এখন কথা হচ্ছে, কোন পানীয় সবচেয়ে কার্যকর? আসলে এক গ্লাস গরম পানি, লেবু আর মধুর মিশ্রণই সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়। চাইলে এর সাথে আদা যোগ করা যায়, কারণ আদা শরীরের তাপমাত্রা সামান্য বাড়ায়, ফলে মেটাবলিজম দ্রুত হয় এবং চর্বি ভাঙতে সাহায্য করে। কেউ চাইলে গ্রিন টি বা ব্ল্যাক কফিও খেতে পারেন, কারণ এতে থাকে ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে চাঙা রাখে এবং ফ্যাট বার্নিং প্রক্রিয়ায় সাহায্য করে। তবে খালি পেটে অতিরিক্ত কফি খাওয়া উচিত নয়, এতে অম্বল হতে পারে, তাই সঠিক মাত্রা বজায় রাখা দরকার। সবশেষে একটা কথা মনে রাখতে হবে, শরীরের ওজন বা পেটের মেদ রাতারাতি কমানো সম্ভব নয়। এটি একটি ধীর প্রক্রিয়া। প্রতিদিন এক গ্লাস এই পানীয় খাওয়া, তার সাথে সঠিক খাবার খাওয়া এবং নিয়মিত শরীরচর্চা করলে ধীরে ধীরে পেটের মেদ গলতে শুরু করবে।
আর সবচেয়ে ভালো দিক হলো, এই উপায়ের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখবে, ত্বক ভালো করবে, হজম শক্তি বাড়াবে এবং মন সতেজ রাখবে। ইতিহাস থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের প্রতিটি গবেষণাই বলছে, প্রাকৃতিক উপায়ে ওজন কমানোই সবচেয়ে নিরাপদ এবং কার্যকর পথ। তাই প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস লেবু মধু মিশ্রিত গরম পানি দিয়ে দিন শুরু করুন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই শরীর হালকা লাগছে, পেটের মেদ ধীরে ধীরে গলে যাচ্ছে, আর আপনি হচ্ছেন আরও সুস্থ, সতেজ ও আত্মবিশ্বাসী একজন মানুষ। বন্ধুরা, তাহলে দেখলেন তো, এত সহজ একটি পানীয় আর একটু নিয়মিত অভ্যাসই আপনাকে এনে দিতে পারে চমৎকার পরিবর্তন। শুধু পেটের মেদই নয়, পুরো শরীর হবে হালকা আর সতেজ। তবে মনে রাখবেন, একদিন বা দুদিন খেলে নয়, নিয়মিত খেলে তবেই আসবে আসল ফল। আর হ্যাঁ, যদি আজকের ভিডিও থেকে আপনি কিছু নতুন শিখে থাকেন, তাহলে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক স্বাস্থ্যের গোপন রহস্য নিয়ে হাজির হব। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আবার দেখা হবে আগামী ভিডিওতে।